বন্ধুরা, আজকে আমাদের এই মাগুরা থেকে আমাদের ভাই আছে, বড় ভাই, ভাই হলো রাজন দা। হ্যাঁ, রাজন দা আমাদের থেকে কি কি নিছে, আপনি দুইটা দশ ইঞ্চি স্পিকার নিছে, হ্যাঁ, বড় ম্যাগনেটের একশো ছাপ্পান্ন ম্যাগনেটের দুই ইঞ্চি কয়েলের, আর হলো দুইটা ফ্রেম নিছে, হাওয়ার পাইপ নিছে, তারপরে আপনার হলো নেট নিছে, আপনার চায়না নেটগুলো আপনার হলো দশ ইঞ্চি দুইটা, বারো ইঞ্চি দুইটা। তারপরে আপনি দেখ দেখতে দেখেন ভাই, আপনাদের দেখাই দিই প্র্যাকটিক্যালে কত টাকার মাল নিছে ভাই। এই যে দেখেন, প্রায় পাঁচ হাজার আটশো টাকার মাল নিছে ভাই। এই যে মাগুরা থেকে দেখেন, মাগুরা সদর থেকে ভাই আইসে অনেক কষ্ট করে। ভাই একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে মানে বাইকে, তারপরও ভাই অনেকদিন ধরে আসবে আসবে বলে আসে না, এখন হঠাৎ করে চলে আসলো ভাইয়ের কাছে। এই জন্য ভাই অনেক কষ্ট করে আসছে। আসার পরে অনেক ফোন দিছে আমাকে, ফোন দেওয়ার পরে ভাই আসলো। আসার পরে এই ভাইকে বললাম যে এত কষ্ট করে আসলেন কেন, কুরিয়ারে পাঠিয়ে দিতাম। ভাই বললো না ভাই, আপনার সাথে সাথে সরাসরি কথা বলবো, তারপরে মাল নিব। আচ্ছা ভাই বলেন তো, মানে প্রোডাক্টগুলো যে নিছেন, কি আপনি যে পরামর্শটা দিলাম, আপনার বাজেট ছিল কত টাকা বলেন?
বাজেট তো বেশি ছিল, আহ, তারপরেও কম বাজেটের মধ্যে ভালো জিনিসটাই পাইছি ভাই।
হ্যাঁ, বাজেট মানে আপনি প্রথম কি বাজেট চিন্তা ভাবনা করেছিলেন?
আমার তো পাইনারের চারটা বাজেট ছিল, তা সেখানে এখন দুইটা রাখছি আর দুইটা জেবিএল নিছি।
হ্যাঁ, মানে প্রায় সেভ হয়েছেন আপনি ওই হিসাবে।
অনেক সেভ হইছে।